2024 সালের সবথেকে বড় আকর্ষণ আগামী 22শে জানুয়ারি পৌষ শুক্লা দ্বাদশী শুভ তিথিতে শ্রীরাম জন্মভূমিতে নির্মীয়মান নতুন মন্দিরের গর্ভগৃহে ভগবান শ্রীরামের বাল্যরূপে নতুন বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হবে। গোটা বিশ্বের কোটি কোটি সনাতন ধর্মাবলম্বী সেই পুণ্য দিনের অপেক্ষায় রয়েছেন। চলুন 22শে জানুয়ারির পুণ্যতিথির আগে শ্রীরাম জন্মভূমি মন্দিরের বিশদ বিবরণ আপনাদের সাথে শেয়ার করি। মন্দিরটি তৈরি হচ্ছে ঐতিহ্যবাহী নগর শৈলীতে। মন্দিরের দৈর্ঘ্য 380 ফুট, প্রস্থ 250 ফুট এবং উচ্চতা 161 ফুট। তিনতলা মন্দির, প্রতিটি তলার উচ্চতা 20 ফুট। মোট 392টি স্তম্ভ এবং 44টি দরজা থাকছে মন্দিরে। ভগবান শ্রীরামের বাল্যরূপের বিগ্রহ প্রথম তলায় গর্ভগৃহ, যেটির নাম দেওয়া হয়েছে শ্রীরাম প্রাঙ্গণ। মন্দিরে মোট 5টি মণ্ডপ থাকছে। এগুলি হলো নৃত্য মণ্ডপ, রঙ্গমণ্ডপ, সভামণ্ডপ, প্রার্থনা মণ্ডপ এবং কীর্তন মণ্ডপ। মন্দিরের প্রতিটি স্তম্ভ এবং প্রাচীরে থাকছে দেবদেবীর মূর্তি। পূর্বদিক থেকে 32টি সিঁড়ি উচ্চতায় 16.5 ফুট পেরিয়ে সিংহদ্বার হয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। যদিও দিব্যাঙ্গ এবং প্রবীণদের জন্য থাকছে বিশেষ র্যাম্প এবং লিফটের ব্যবস্থা। মন্দিরের চারদিকে দেওয়া হচ্ছে আয়তক্ষেত্রাকার প্রাচীর, যার দৈর্ঘ্য 732 মিটার এবং প্রস্থ 425 মিটার। প্রাচীরের চার কোণে চারটি মন্দির, ভগবান সূর্য, ভগবান শঙ্কর, গণপতি, দেবী ভগবতী। প্রাচীরের দক্ষিণ দিকে হনুমানজি এবং উত্তর দিকে অন্নপূর্ণার মাতার মন্দির। মন্দিরের কাছে প্রাচীনকালে সীতাকূপ। এছাড়াও শ্রীরাম জন্মভূমি প্রাঙ্গণে থাকছে অন্যান্য মন্দির, মহর্ষি বাল্মীকি, মহর্ষি বশিষ্ঠ, মহর্ষি বিশ্বামিত্র, মহর্ষি অগস্ত্য, নিষাদরাজ গুহক, মাতা শবরী এবং দেবী অহল্যার মন্দির। মন্দিরের দক্ষিণ পশ্চিম অংশে নবরত্ন কুবের টিলার ওপর অবস্থিত শিব মন্দিরের সংস্কার চলছে এবং রামভক্ত জটায়ুরাজের মূর্তি স্থাপন করা হচ্ছে। অযোধ্যার নবনির্মিত এই রাম মন্দির নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না।